বুধবার সকাল এগারোটা নাগাদ সাবরুম বিধানসভার অন্তর্গত ভারতীয় জনতা পার্টির মনু মণ্ডলের যুব মোর্চার কর্মীদের উদ্যোগে আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির মনুবাজার গ্রামীণ হাসপাতালে। উক্ত শুভ স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা সভাধিপতি দীপক দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন যুব মোর্চার দক্ষিণ জেলার সভাপতি তথা মনু মণ্ডল সভাপতি বিপুল ভৌমিক, সহ সভাপতি বিপ্লব সেন, সাধারণ সম্পাদক সমীর পাল, মনু গ্রামীণ হাসপাতালের ভারপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার দেবজ্যোতি মজুমদার সহ অন্যান্য অতিথিবৃন্দরা। দক্ষিণ জেলার ভারতীয় জনতা পার্টির সভাপতি দীপায়ন চৌধুরী আজ এই রক্তদান অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য রাখতে গিয়ে বলেন, রক্তদান মহৎ দান, রক্তদান করলে মানবদেহে স্বাভাবিকভাবে কোনো রক্তের ঘাটতি ঘটে না। একজন মুমূর্ষু রোগীকে স্বেচ্ছায় রক্ত দান করে বাঁচিয়ে তোলাই প্রকৃত মনুষ্যত্বের কাজ। আজ এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের মোট চব্বিশ জন রক্তদান করেন।
শুরু করে দিয়েছি। প্রথম আমরা জোলাইবাড়ি, এরপর সাবরুম, আজকে আমাদের মনু এবং আমাদের ঋষ্যমুখ মণ্ডলে আজকে হতে যাচ্ছে। যেভাবে যুব মোর্চা ভাইদের মধ্যে এবং এর থেকে অধিক আমরা দেখছি কি জনজাতি এবং বাঙালি যেভাবে মহিলারা যেভাবে উদ্যোগ নিচ্ছে, সত্যিকারই এটা আমাদেরও উৎসাহের বিষয়। এবং আশা রাখবো আগামী দিনও যুব মোর্চা আমাদের এখানে জেলা সভাপতি আছেন, এভাবে এই প্রক্রিয়াকে নিরন্তর প্রক্রিয়া রাখবেন এবং আমরা প্রত্যেক মাসে প্রত্যেক মণ্ডলে, বেশি বড় সংখ্যা নয়, প্রত্যেক পঞ্চায়েত থেকে এবং প্রত্যেক ভিসি থেকে আমরা একটা সিকোয়েন্স ওয়াইজ, আমরা রুটিন ওয়াইজ আমরা এই রক্তদান শিবির আমরা জারি রাখবো, যাতে এই অঞ্চলের আমাদের দক্ষিণ ত্রিপুরায় একটি মানুষের যাতে রক্তদানের জন্য এবং রক্তের জন্য যাতে সমস্যা না হয় সে উদ্যোগ নিয়েছি।